নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। আর কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আকাশটা বেশ নরম আছে, তা ভাবলাম আজকে একটু khuder vat করব। আর বাড়িতে প্রচুর শাকসবজি হয়েছে, ঘাটকোল পাতা হয়েছে, tok shak হয়েছে, আর ডাঁটা শাকও দারুণ সুন্দর হয়েছে। তা চলুন যাই কটা শাক পাতা তুলে নিই, তারপরে khuder vat রান্না করব। আসুন।
এই জায়গাতে প্রচুর ঘাটকোল পাতা না মা?
তুমি দেখো শুধু কত সুন্দর হয়েছে। কদিন থেকে ভাবছি যে রান্না করব khuder vat, আকাশটা একটু রোদ থাকে বেশি তো ওই জন্য রান্না করি না, আর আজকে আকাশটা বেশ নরম পড়েছে, ওই জন্য আজকে রান্না করব। দেখুন শাকগুলো, শাক দেখেই মন ভরে যায়। আর ওইদিকে তো লক্ষ্মী পুজো দিচ্ছে, আমি বলছি ততক্ষণ ঘাটকোল পাতাগুলো তুলে নিই। ওরে বাপরে, দেখুন কত সুন্দর শাক।
সবসময় কিন্তু মা এই শাক হয় না, না এখন একটু বর্ষা টর্ষা পড়ছে আর এই শাক হচ্ছে,
না হ্যাঁ, এই সময় এখন পাওয়া যাবে ঘাটকোল পাতা। ফুলও হয়ে গেছে দেখো, প্রচুর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে।
প্রচুর হয়েছে তোমা। আর এই
এই দেখো ফুল হয়েছে ঘাটকোল পাতার, এই দেখো ফল হয়েছিল, এই যে একটা ফুল হয়ে গেছিল, ফল হয়েছিল।
কই ফুলটা তো খুব সুন্দর গো মা।
হ্যাঁ দারুণ সুন্দর ফুলটা, মেরুন কালার, দেখতে দারুণ সুন্দর লাগছে। কচি কচি দেখে নেবো।
আজকে একদম
হ্যাঁ বাবা,
অনেকদিন khuder vat খাওয়ায় না মা সকালবেলা, আর khuder vat কিন্তু খাইতেও খুব ভালো লাগে।
হ্যাঁ। আর এই বর্ষার সময় khuder vat খেতে ভালো লাগবে। এখনো তো বর্ষা আসে নাই, বৃষ্টি হয়েছে একটু, ওই জন্য বলছি রান্না করি আজকে। কত সুন্দর শাক হয়েছে দেখুন, দেখেই মন ভরে যাচ্ছে। আর ডাঁটিগুলো কত মোটা মোটা হয়েছে। আর কটা ডাঁটা শাকও ছিঁড়ে নিয়ে যাবো, টক শাকের মধ্যে ডাঁটা শাক ভালোই লাগবে। ভাতের মধ্যে দিয়ে দেবো ডাঁটা শাক। হ্যাঁ বাবা, সুন্দর সুন্দর ডাঁটা শাক হয়েছে, অনেকগুলো নিয়ে নিচ্ছি। চটলে চটলে পাতা, বেশি লাগবেও না। আর কটা টক পাতাও নিয়ে নিই এই সাথে। কত সুন্দর টক পাতা হয়েছে দেখুন, ছোট গাছ তো দারুণ সুন্দর হয়েছে। কচি কচি পাতা রান্না করলে খুব ভালো লাগবে খেতে। এটা কিন্তু ফুল গাছ।
এটা একটু লণ্ঠন জবা না মা?
হ্যাঁ এটা লণ্ঠন দেওয়া, এটা হলুদ আর একটা আছে লাল।
খুব সুন্দর হয়েছে না ফুলগুলো?
হ্যাঁ দারুণ সুন্দর ফোটে, বেলা হলে যা ফুলগুলো ফোটে, দু একদিন খুব ফুটে গেছে, হলুদ হয়ে যায় একেবারে। এই দেখো, এই দেখো।
বাহ দারুণ সুন্দর, দারুণ।
হ্যাঁ এদিকে আমার শাকও তোলা হয়ে যাবে, আর ওইদিকে লক্ষ্মীর পুজো দেওয়াও হয়ে যাবে। তারপরে শাশুড়ি বৌমা একসঙ্গে রান্না করে চলে যাবো। কচি কচি শাক উনুনে দিলেই গলে যাবে। ছোট তো এখনো গাছটা, শাকগুলো কচি, ওই জন্য এই ছিঁড়ে দিচ্ছি। দেখ বাবা দুদিনের মধ্যে কত শাক হয়ে যাবে।
tok shak বেশি লাগে না, অল্প হলেই হয়ে যায়। আর ওইখানে একটা গাছ আছে, ওইখান থেকে আর দুটো নিয়ে নেবো। চলো, ওই দিক থেকে তো কটা kharkol pata আর tok shak ছিঁড়ে নিয়েছি, এবার কটা ডাটা শাক নিয়ে যাবো এই পাশ থেকে। কত সুন্দর ডাটা শাক হয়েছে, আসুন দেখুন। দেখুন কত সুন্দর ডাটা শাক হয়েছে, কচি কচি ডাটা শাক দেখেই মন ভরে যাচ্ছে। কটা ডাটা শাক নিয়ে যাই, খুদের ভাতের মধ্যে দিয়ে দেবো। দেখুন, দেখলেই মনে হয় ছিঁড়ি শুধু শাকগুলো। এরপর একদিন ডাটা রান্না করব। আজকে ডাটা শাক নিয়ে যাই, এই শাকের পাশেই নিয়ে নিই। আর এই সাদা সাদা ডাটা, এগুলো কাটোয়ার ডাটা বলে, খুব ভালো লাগে খেতে ডাটা শাকগুলো। আর ডাটাও খেতে খুব ভালো লাগে। এই দেখুন সাদা সাদা শাক,
বেশি লাগবে না তো না মা?
না অল্প নিলেই হয়ে যাবে। এইদিকে আমি শাকও ছিঁড়ে নিয়েছি আর লক্ষ্মী খুদও নিয়ে চলে এসছে। তো চলুন যাই রান্না করে, রান্না শুরু করে দিই। আসো লক্ষ্মী, চলো। খুদের ভাত রান্না করার জন্য এবার কড়াইতে জল দিয়ে দেবো। আর এই খুদগুলো কিন্তু আমাদের বাড়ির চালের খুদ, দেখুন দেখলেই বোঝা যাবে। এখানে 1 কিলো খুদ আছে। এবার খুদটা ভালো করে ধুয়ে নেবো। আমাদের খুদের চালে অবশ্য কাকড় নাই, এমনি জল দিয়ে ধুয়ে দিলেই হবে চালের মতন। জল হালকা গরম হয়ে গেছে, এবার রসুন আর আলু দিয়ে দেবো জলের মধ্যে। ভালো করে এর আগে একবার ধুয়ে নিয়েছি আলু। খুদের সঙ্গে দিলে সিদ্ধ হতে চাবে না, খুদের ভাত তো তাড়াতাড়ি হয়ে যায়। আলু আর রসুন একটু সিদ্ধ করে নেবো, তারপরে খুদ দিয়ে দেবো জলের মধ্যে।
একদম কচি শাক না, তাই বেশি ফেলতে হচ্ছে না।
হ্যাঁ, এই সবেমাত্র গাছগুলোর থেকে বেরিয়েছে শাক। এগুলো তো মাটির তলায় শিকড়টা থাকলেই বৃষ্টির জল পেলেই বেরোয় যায়। একটা মোথা থাকে না লক্ষ্মী? হ্যাঁ। কত সুন্দর মোটা মোটা লঙ্কা হয়েছে। এই দেখুন, খুদের ভাতের মধ্যে দেবো, ওই জন্য কটা লঙ্কা নিয়ে যাবো। আর কটা শুকনো লঙ্কা পোড়াবো, যে যেটা দিয়ে খায়।
khuder vat তো প্রায় ফুটে গেছে। এবার লবণ আর শাক দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা আর একটু দেবো।
বৌদি কি tok shak বাঁচতেছে নাকি?
হ্যাঁ ভাই, tok shak বাছতে। লবণ দিয়ে ভাতটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিই। এই জলটুকু টানলেই khuder vat হয়ে গেল। এবার শাক দিয়ে দেবো। ভালো করে শাকগুলো ধুয়ে রেখেছি,
শাকটা কিন্তু দারুণ লাগবে না আমার খাইতে?
খেয়ে দেখবো তখন বলবো যে কেমন লাগছে। জমির টাটকা লঙ্কা দেখে মনে হয় কাঁচা চাবাই খাই। এই কটাতেই হয়ে যাবে, আর দেবো না। শাকটা একটু নাড়াচাড়া দিস, তাহলে সব জায়গা ছড়া যাবে শাকগুলো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়া কি ঢাকা দিয়ে দিই ভাতগুলো। এবার থাকুক, নিরাশে হোক। এখন ঢাকনা দিয়ে মিনিট কুড়ি ঢাকা দিয়ে রেখেছি, দেখি কেমন হয়েছে ভাতগুলো। ঢাকনা খুলে দেখি, একদম ঝরঝর হয়েছে বাবা ভাতগুলো, দারুণ সুন্দর হয়েছে। দেখো এই যে ফুটে গেছে। আর khuder vat ঝরঝরে না হলে ভালো লাগে না, জলও নাই।
আলু টালু সব গলে গেছে না মা?
হ্যাঁ, এবার নামিয়ে নেবো, একটু জল নাই। ঘাটকোল পাতা ভাজার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো রসুন। রসুনগুলো একটু ভেজে নিয়েছি, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো। রসুন আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার জিরে দিয়ে দেবো। এবার কালো জিরে দিয়ে দেবো। ফোড়নে সবকিছু ভালো করে ভেজে নিয়েছি, এবার শাক দিয়ে দেবো। kharkol পাতা এগুলো, লবণ, এবার শাকগুলো ভালো করে ভেজে নেবো। এবার খারকোল পাতাগুলো ভালো করে ভেজে নেবো। সুন্দর সেন্ট বেরোচ্ছে লক্ষ্মী, এই বাটাতে আজকে ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ
ঘাটকোল পাতা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর লক্ষ্মী, এটা ঠান্ডা হলে তুমি বাটবা, আমি টক শাকটা রান্না করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠান্ডা হলেই বাটতে হবে, নাহলে গরমটা আবার ভালো বাটা যাবে না।
হ্যাঁ, এত গরম, হ্যাঁ গরমটা বাটা যায় না, তারপর ঠান্ডা হোক। হ্যাঁ,
এ তো না বাটলেও খাওয়া যাবে।
এবার ধরো আর ভাতের সঙ্গে মাখাও আর খাও।
আর খাও। এবার টক শাকটা রান্না করে নেবো। তা প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষে আর শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। 3-4টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিলে একটা সেন্ট আসে। টক শাক রান্না করার সময় নুন হলুদটা একটু পরে দেবেন, একটু গলার পরে, তাহলে ভালো হবে। আর আগে নুন হলুদ দিলে শক্ত হয়ে যাবে শাকগুলো, গলতে চাবে না ভালো। একটু জাল হোক, তারপরে নুন হলুদ দিয়ে দেবো।
কাকিমা, ঘাটকুল পাতাটা কিন্তু দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে।
বলো। হ্যাঁ সত্যি করে কচি শাক না সুন্দর ভাজা হয়েছে।
সেদ্ধও সুন্দর হয়েছে, ভাজাও সুন্দর হয়েছে।
লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, চিনি, তাহলে কষটা লাগবে না টক শাকের। টক শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
যা সেন্ট বাড়াচ্ছে রসুনের।
ময় ময় হয়ে গেছে নাকি?
কত সুন্দর হয়েছে ভাতটা।
শুকনো লঙ্কা না হলে পরে খুদের ভাতটা খেয়ে মজা আসে না। শুকনো
রসুন কেটে দেবো না পাতা তোমারে, নেও তো
এটা কিন্তু kharkol pata bata.
রাখো এক পাশে, ব্যাস।
বদাদা তোমার দি
khuder vat খাওয়ার থেকে মা এতে বেশি ঝামেলা।
সত্যি কথাই বাবা।
একটু লবণ নিতে হবে, আলুটা মাখাইতে হবে ভালো করে, আর সামান্য একটু সর্ষের তেল লাগবে।
কাচ্চি গানি নাকি? দাও দেখি একটু কাচ্চি গানি।
লবণ আর তেলটা নিয়ে নিছি, আর মচমচা একদম শুকনো লঙ্কা। খুদের ভাত আবার একটু ঝাল ঝাল করে মাখাইতে হবে সুন্দর করে। লঙ্কার কিন্তু একটা সেন্ট বাড়িয়ে গেছে বন্ধুরা। লঙ্কাটা নিয়ে এই আলুটা মিক্স করতে হবে ভালো করে। খাওয়ার আগেই তো জিভতে জল চলে আসতেছে।
আহা আরে
ঝালটা হয়তো বা সেই রসুনটা হয়েছে আসল, রসুনটাই বাইর করতে হবে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে রসুনটা, একদম সব বাড়ি যাচ্ছে। বাকিটা ধরে ধরে খাবো।
রসুনটা খাইতে বল চুষে চুষে।
আর ভাতের ভিতর তো এমনিতে শাক আছেই, কি কুমার ভাতটা আবার ভালো করে মাখায়নি। আর কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। ঝাল যাবে না আজকে, মাইতে মাইতে খাইতে হবে না। যত ভালো মাখায় নেবে তত কিন্তু খাইতে ভালো হবে।
আর তোর মা হাইতে হাইতে আমি এদিকে এক থাল সাবার করে দেবো।
ওরা খাবি আর আমি খাবো রে ভাই ভাতটা।
হুম হুম
এবার খাইতে হবে। সত্যি বন্ধুরা যা হয়েছে ভাতটা, আরে খারকোল পাতাটা কি কম। ওদের ভাতের সাথে কিন্তু tok shak না থাকলে জমে না, তো হালকা একটু tok shak নিয়ে নেবো। খুদের ভাতের সাথে টক শাকটা যদি না থাকে জমে না। তো tok shak হয়েছে, খারকোল পাতা হয়েছে, আসল মজা হয়েছে kharkol pata bata আর টক শাকের।
এই খারকুল পাতা দিয়ে রসুন দিয়ে খুব টেস্টফুল এগুলো খেতে।
এই যে কি স্বাদ, আমার শাশুড়ি দেখতাম এই কলা পাতায় করে এই টক পাতা পুরা দিত, তার মা হাইয়ে নাতি গো কইছে নে খা, খাই দেখ কিরম লাগে। তো সেই স্বাদটা তো আর করতে পারি না, তা আজকে খুব ভালো খাইলাম। অভাবে তো যা পাইছি তাই খাইছি। এই যে খুদের ভাত এখন তো পাই না, আর সেই সময় খুদের ভাত খাইতে খাইতে ছেলে মেয়ে অধৈর্য হয়ে গেছে। ভালো চাল কোথায় পাবো?
তখন কাজে অভাবে
চাইতে ফুটে পরিষ্কার। এই যে
তোমার থালা তো হয়েছে, খাও।
এই যে এই যে কাঠ হইলো না, তবু তো আমার থালায় বেশি হয় নাই।
আমার থালে কোনো দেবো নাকি?
এ কাহা ভালো লাগতো ঠামায় যখন কটা ভাত মা আইয়া থাল কাসন দিত কাম দেয়, তখন বাইরে কথা আমার একটু দাও, আমার একটু দাও, তখন তো কারাবাড়ি, তখন তো টেস্ট, সেই টেস্ট আর এই টেস্ট অনেক দিন রাত তফাৎ।
হুম, সে তো ঠিকই, আমার হাতের কি জবাব হয় নাকি?